এখন কি মাছ দেখাচ্ছেন?
এই সেই 3G রুই, G3 রুই, অনেকে বলে G3 3G রুই।
G3 রুই যেটা বলা হয়, 3G। এটি কি অরিজিনাল রূপালী রুই?
দেখেন মাছের কোয়ালিটি, এটা অরিজিনাল রূপালী রুই।
দেন চাষি ভাই, এই 24 সালে নতুন মাছ রুই মাছ এখনো পর্যন্ত কোনো। আসসালামু আলাইকুম, যশোর ভৈরব মৎস্য খামার ইউটিউব চ্যানেল পক্ষ থেকে স্বাগতম। প্রিয় মাছ চাষি ভাই ও উদ্যোক্তা, আশা করি সবাই ভালো আছেন। আজ রমজান মাসের উপলক্ষে আমাদের হ্যাচারিতে বিভিন্ন ধানিপোনা নতুন নতুন আপডেট মাছ উঠেছে। 2024 সালের নতুন নতুন মাছের পোনা নিতে চাইলে অবশ্যই ভৈরব মৎস্য হ্যাচারিতে যোগাযোগ করবেন। ভৈরব মৎস্য হ্যাচারিতে মাছ নিলে আশা করি ঠকবেন না, এটা আমাদের নিজস্ব প্রতিষ্ঠান। চলুন মজিদ ভাইয়ের সাথে 2024 সালে কি কি মাছ উঠেছে তাই নিয়ে একটু কথা বলি। মজিদ ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? বলছি ভাই, 2024 সালে নতুন আপডেট কি কি মাছ উঠেছে আপনার এই হ্যাচারি থেকে?
2024 সালে নতুন নতুন কিছু মাছের আপডেট বেরোয়ছে, সেই মাছগুলো আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। যেমন রুই, কাতলা, এরকম বিভিন্ন রকমের মাছের আইটেম আছে, আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। চলেন আজকে দেখে আসি মাছগুলো রেট সম্পর্কে এবং মাছের কোয়ালিটি সম্পর্কে সবকিছু বলবো।
চলুন মাছগুলো দেখে আসি।
চলেন।
চলুন মজিদ ভাই কি মাছ দেখাবে, চলুন দেখে আসি।
আজকে হলো 2024 সালে নতুন আপডেট মাছ। এতদিন পার্টিরা জিজ্ঞেস করেছে, ভাই রুই মাছের ভিডিও ছাড়ছেন না কেন, রুই মাছ ডেলিভারি দিচ্ছেন না কেন, এই আজ না কাল, কাল না পচে করতেছেন কেন? তা আমি চাষি ভাইদের সবসময় একটাই কথা বলে আসছি, ভাই রুই মাছ কাতলা মাছ আসলে বেরোয়নি, আমি যেদিন তুলবো যেদিন তুলে আপনাদের মাঝে তুলে ধরবো। তা আজকে কিন্তু রুই, কাতলা, কালীবাউস বিভিন্ন আইটেমের মাছ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে কিন্তু। এবং প্রথম প্রথম যে মাছগুলোর যে কোয়ালিটি গুলো আছে, আমার কিন্তু এই বছরের নতুন আপডেট মাছ কিন্তু রুই, কাতলা এইসব মাছগুলো বাটা আপডেট মাছ, তা একদম আপডেট এবং শুরুতেই আপডেট, 2024 সালের শুরুতে আপডেট।
রুই মাছ তো আপডেট একেবারে নিউ মাছ।
এখন দেখাবো, এই দেখেন বাঘের, এই দেখেন বাঘের বাচ্চা দৌড়চ্ছে, বাঘের বাচ্চা হরিণের পিছনে দৌড়চ্ছে, দেখেন দেখেন দেখেন, আরে সুবহানাল্লাহ, এই সেই 2000 সালের নতুন আপডেট মাছ, দেখেন অবস্থা।
ভাই এটা কি মাছ?
এই দেখেন,
আপডেট কি রুই মাছ এটা?
এটা রুই মাছ,
এটা কি অরিজিনাল রূপালী রুই?
এটা অরিজিনাল রূপালী রুই,
দেন চাষি ভাই, এই 24 সালে নতুন মাছ রুই মাছ এখনো পর্যন্ত কোনো হ্যাচারি দিতে পারবে না। এই ভৈরব মৎস্য হ্যাচারি একমাত্র নতুন আপডেট মাছ পেয়েছে।
রূপালী রুই আছে, 3G রুই আছে, আমাদের কাছে দুই কোয়ালিটির মাছ আছে, ঠিক আছে। তা এখন যে রূপালী রুইটা আমরা এখন যেটা বর্তমান বেচতেছি, এটা কিন্তু নতুন আপডেট মাছ, নতুন সবকিছু।
এই যে এক কেজিতে কতটুকু মাছ হচ্ছে ভাই?
এখন আপাতত এটা 1 থেকে 1.5 কেজিতে 1 লক্ষ মাছ হবে।
1.5 কেজিতে 1 লক্ষ মাছ।
হ্যাঁ, এটা মাত্র 10,000 টাকা 1 লক্ষ মাছের দাম।
প্রাইস কত যাচ্ছেন? মাত্র 10,000 টাকা 1 লক্ষ মাছের দাম। যদি কোনো চাষি ভাই নিতে চান অবশ্যই যোগাযোগ করে নেবেন। এটা অরিজিনাল আমাদের রুই মাছ।
দেখেন মাছের কোয়ালিটি দেখেন, দেখে শুনে দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা নেবেন।
মাছের দেখেন কি সুন্দর স্পিড।
তবে অনেক কাস্টমাররা প্রশ্ন, অনেক কাস্টমার আমার জিজ্ঞেস করে যে ভাই শুরুতে রুই মাছ এত দাম হবে কেন?
মাছগুলো দেখুন,
আমি বলি ভাই প্রথম হলো রুই মাছ হলো আপনার হলো ডেলিভারি দেবো হলো আপনার 10,000 টাকা করে, কারণ ডিমের দামও বেশি, ধানের দামও বেশি। তা আসলে জিনিস ভালো হলে কিন্তু চাষি বাঁচে, কিন্তু আপনারা টাকায় ঠকেন কিন্তু মালে ঠকেন না।
প্রথম লটের মাছ এমনি একটু দাম বেশি হয়।
প্রথম লটের মাছ কিন্তু দাম বেশি থাকে।
এটা
আর এই বছরে সর্বপ্রথম কিন্তু আমি ডেলিভারি দিচ্ছি।
G3, অন্য হ্যাচারি তো আমি দেখিনি G3 রুই মাছ এখনো উঠেছে, এই হ্যাচারিতে আপনার প্রথম দেখলাম।
এই প্রথম হলো আপনার এটা রূপালী রুই, রূপালী রুই। এরপরে দেখো G3।
ও, এটা রূপালী রুই,
আপনার দেখেন মাছের, হ্যাঁ মাছের কোয়ালিটি দেখেন, এই দেখেন মাছের কোয়ালিটি দেখেন। এই মাছের রেট কিন্তু আস্তে আস্তে কমবে, কিন্তু ধাপে ধাপে কমবে, কিন্তু এক চান্সে কমবে না।
আস্তে আস্তে দাম।
হয়তো আপনার মাস দুয়েক সময় লাগবে, কিন্তু এই মাছগুলো এখন প্রথম রাউন্ডে যদি আপনারা ফেলান, এক মাসে কিন্তু এরকম সাইজ হবে। প্রথম লটের ডিমের কোয়ালিটি, ডিমের টেম্পারেচার, বাপ মা যদি ভালো হয় তার ছা বাচ্চাগুলো কিন্তু ভালো হয়। এটা বলতে প্রথমে ডিমের শক্তি থাকে অন্যরকম। একটা বুরুটির কিন্তু তিনবার চারবারও ডিম দেয়। এটা প্রথম বুরুটির মাছের ডিম। এই প্রথম বুরুটি মাছের ডিমের কিন্তু শক্তি থাকে অন্যরকম। এক মাসের ভিতরে আমি আবার বলছি এরকম সাইজ থাকে। তো এই সাইজের উপরে কিন্তু ডিপেন্ড করে। অনেক চাষি ভাইরা জিজ্ঞেস করে যে ভাই প্রথম লটের মাছগুলো এত দাম বেশি, কিন্তু দামও তো আছে। 6টা মাস এই বুরুটির পিছনে খাদ্য মেহনত করে তারপরে ডিম দিয়ে আমরাও 6টা মাস হলো পুকুরগুলো তৈরি করে খনন করে পরিষ্কার পরিচ্ছন্ন করি। ভাই আপনিও তো হলো চাষি, আপনি তো বোঝেন একটা জিনিস। তা আপনাদের যদি লাগে তো অবশ্যই জানাবেন। এরপরে দেখাবো G3 রুই মাছ, যারা বলে 3G রুই।
ঠিক আছে চাষি ভাইরা, প্রথম লটের মাছটা দেখুন, রূপালী রুই।
এই দেখেন রূপালী রুই, একদম মানে কাঁচি কাটা মাছ, কাঁচি কাটা মাছ।
দেখুন মাছগুলো,
দাম 2 টাকা বেশি হোক কিন্তু মালের সলিড পাবেন, যেটা চাবেন সেটা পাবেন, সেটা পাবেন।
মাছ সলিড পাবে, যেটা চাবেন সেটা পাবেন, ঠকবেন না এই হ্যাচারি থেকে মাছ নিলে। দেখুন অরিজিনাল রূপালী রুই।
সরাসরি ভৈরব মৎস্য, আমার এটা সরাসরি ভৈরব মৎস্য হ্যাচারি। চলেন আজকে আবার দেখাবো হলো G3 রুই মাছ, দুই কোয়ালিটি মাছ তুলিছে।
চলুন দেখে আসি। ভাই এখন কি মাছ দেখাচ্ছেন?
এই সেই 3G রুই, G3 রুই, অনেকে বলে G3 3G রুই।
G3 রুই যেটা বলা হয়, 3G।
দেখেন মাছের কোয়ালিটি দেখেন, আমি তো আগাগোড়াই বলেছি একদম অরিজিনাল
দেখুন চাষি ভাইরা, অরিজিনাল G3 রুই, এই বছরের 24 সালের নতুন আপডেট মাছ একেবারে G3 রুই।
G3 রুই।
চাষি ভাইরা,
এই মাছটার কোয়ালিটি কিন্তু অন্যরকম, কিন্তু সাধারণ রূপালী রুইয়ের থেকে কিন্তু এই মাছটার চাহিদাও আছে বেশি, এই মাছটা কিন্তু বাড়েও বেশি।
হ্যাঁ চাষি ভাইরা তো অনেক চাষি ভাইরা আমাদের চ্যানেলের নিচে কমেন্ট করছে G3 রুই আসবে কবে।
হ্যাঁ
এ দেখুন চাষি ভাইরা G3 রুই চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, G3 রুই, সেই G3 রুই দেখেন একদম কোয়ালিটি অন্যরকম। মাছ দেখে শুনে নেবেন, যাচাই বাছাই করে মাছ নেবেন, মাছ দেখে শুনে নেবেন।
দেখেন মাছের এত কত সুন্দর স্পিড,
দেখেন মাছের কোয়ালিটি মাছ একদম 1 থেকে 1.5 কেজি লাখ G3 রুই মাছ অনলি 12,000 টাকা।
1 থেকে 1.5 কেজি 1 লক্ষ মাছ 12,000 টাকা, অনলি 12,000 টাকা।
1 লক্ষ মাছ 12,000 টাকা। তবে এগুলো আস্তে আস্তে কমে যাবে দাম।
হ্যাঁ
আর চাষি ভাইরা যদি নিতে চায় তাহলে আলোচনার সাপেক্ষে কম বেশ করা যাবে, প্রত্যেকটা মাছের রেট কম বেশ করা যাবে।
হ্যাঁ, আমাকে এই চ্যানেলে ভিডিও যদি দেখে কেউ কোনো চাষি ভাই যদি ফোন দেয় যে ভাই আপনাকে ভিডিও দেখে মাছ নিলাম, তো আপনাকে কি দাম কম আছে?
হ্যাঁ, আলোচনার সাপেক্ষে দেখাচ্ছে।
আলোচনা সাপেক্ষ।
অনেক কাস্টমার আছে যে আমার পরিচিত অনেক কাস্টমার আছে, তারা রেগুলারে মাছ নেয়, তাদের ক্ষেত্রেও নতুন হোক আর পুরনো হোক আমি আলোচনার সাপেক্ষে কিছু কম রাখবো ইনশাল্লাহ।
অনেক
আর এখন দেখাবো কিন্তু হলো আপনার বিগ হেড মাছ।
বিগ হেড, চলুন দেখে আসি।
বিগ হেড, এই যে বিগ হেড, আসেন আসেন, বিগ হেড থালা মেরে মাছ, থালা মেরে মাছ দেখাচ্ছে, থালা মেরে মাছ, হ্যাঁ এ হাতা থালা মেরে মাছ দেখাচ্ছে, ব্রিগেড মাছ।
থালা মেরে মাছ উঠাচ্ছেন, এত মাছ, এই সব বিগ হেড মাছ
এই ব্রিগেড মাছ কিন্তু সামনে নেক্সট ভিডিওতে কিন্তু দাম বেশি ছিল, বর্তমান কিন্তু দাম একটু কমেছে। এখন 1 লক্ষ মাছ কিন্তু হলো আপনার 2800 টাকা লাখ, 2800 টাকা।
মাত্র 2800 টাকা। সামনের ভিডিওতে অনেক দাম বেশি ছিল চাষি ভাইরা।
হ্যাঁ, আসলে সবসময় তো ভিডিও ছাড়তে পারি না, অনেক কাস্টমার যদি ফোন দেয় তা ফোনের মাধ্যমে জেনে যেতে পারে। আপডেট ভিডিও দেখাচ্ছে, আমরা কিছুদিন কিছুদিন পরে ছাড়ি, আসলে নিজেরা সবকিছু করি তো। তা কোনো চাষি ভাইদের লাগলে অবশ্যই কিন্তু আপনারা নিতে পারেন। এই যে ব্রিগেড মাছ, সিলভার, হ্যাঁ মাথা মোটা থাকে, গা কালো থাকে, অনেক বড় হয়, এই 8-10 কেজি সাইজ হয়ে যায়।
এটা মাথা মোটা থাকে তাই তো? এই মাছটা সাইজে অনেক বড় হয়।
যদি বেশি দিন বয়স হয়ে যায় পুকুরে, বুড়োটের সাইজও 8-10 কেজি সাইজ, 6-7 কেজি, 8 থেকে 10 কেজি সাইজ মাছটা, কোয়ালিটি অন্যরকম।
এটা প্রাইস দিচ্ছেন 2800 টাকা, অনলি 2800 টাকা।
2800 টাকা 1 লক্ষ মাছ,
মাছের দাম অনেক কমে গেছে।
অনেক কমে গেছে। আপনার যে G3 রুই দেখতেছেন, এই মাছ আপনার মাস দুয়েকের ভিতরে অনেক কমে যাবে, আস্তে আস্তে কমে যাবে, ধাপে ধাপে কমে যাবে। এই মাছের মাছ এবার দেখাবো সিলভার কাপ। আসেন সিলভার কাপটা দেখাচ্ছি। এই দেখেন সিলভার,
এই সেই বাংলা ইলিশ,
ও ইলিশে বাটা, বাংলার ইলিশ, দেখেন ফাটাফাটি সিলভার মাছ, Original silver.
এই সেই সিলভার মাছ, অরিজিনাল সিলভার। দেখেন চাষি ভাইরা মাছগুলো কত সুন্দর মাছ, স্পিডটা দেখেন মাছের, এক সাইজ মাছ। এরা মাছ কিন্তু কোনো হ্যাচারিতে বানাতে পারবেন না আশা করা যায়। দেখুন মাছগুলো দেখুন,
এই মাছটা কিন্তু প্রাইস হলো আপনার অনলি 2000 টাকা।
মাছগুলো হলো 1 কেজিতে কতটুক মাছ আসছে?
এই আপনার 1 কেজিতে 1 লক্ষ মাছ হবে 2000 টাকা।
1 কেজিতে 1 লক্ষ মাছ, অনলি 2000 টাকা।
আপনার শুরুতে কিন্তু যখন নতুন বেরোছিল তখন কিন্তু 6000 টাকা লাগছিল, আস্তে আস্তে কমেছে।
হ্যাঁ, প্রথম চান্সে অনেক দাম বেশি ছিল।
হ্যাঁ দাম ছিল। দেখেন সিলভার মাছের চেনার উপায় দেখেন, দেখেছেন?
দেখুন মাছগুলো দেখুন চাষি ভাইরা, আপনাদের মাঝে এইভাবে মাছগুলো আমরা তুলে ধরি। পানি নেই তাও মাছের কত স্পিড।
আরো মাছের কোয়ালিটি আছে, চলেন দেখাই।
চাষি ভাইরা যদি মাছগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ
আমাদের এই ভৈরব মৎস্য হ্যাচারি এটা হলো আমাদের নিজস্ব প্রতিষ্ঠান। আমাদের ইউটিউব চ্যানেলের নাম যশোর ভৈরব মৎস্য খামার। চাষি ভাইরা মাছগুলো নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। চলুন আরো কি কি মাছ দেখাই সেগুলো দেখে আসি।
থালা মেরে মাছ উঠাচ্ছেন, এত পরিমাণ মাছ হাউজে।
ভাই আমার সবসময় ডেলিভারি যায়, থালা মারবো না তা কি মারবো, ওই হাঁপা মেরে মাছ ধরবো বলেন তুমি? এই দেখেন মাছের কোয়ালিটি দেখেন, এটা কেজিতে আপনার 20 থেকে 25 হাজার ভাঙতেছে মাছ।
এটা কি মাছ?
আপনার পুঁটি মাছ, অরিজিনাল চায়না পুঁটি, চায়না পুঁটি, একদম অরিজিনাল চায়না পুঁটি,
অরিজিনাল চায়না পুঁটি। চাষি ভাইরা মাছগুলো দেখুন কি সুন্দর মাছ,
20 থেকে 25 হাজার ভাঙতেছে, অনলি 1300 টাকা কেজি,
20 থেকে 25 হাজার ভাঙছে, অনলি 1300 টাকা কেজি।
1300 টাকা কেজি, অনলি 1300 টাকা কেজি। কোনো চাষি ভাইদের যদি লাগে তো অবশ্যই আপনারা জানাতে বলতে পারেন। আপনার সব জেলাতে মাছ পাঠাচ্ছি, যেসব জেলাতে মাছ যাবে পরিবহনের ব্যবস্থা আছে সেসব জেলাতে অবশ্যই আমরা মাছ পাঠাচ্ছি।
পরিবহনের ব্যবস্থা আছে।
দেখেন
মাছগুলো দেখেন চাষি ভাইরা, এত সুন্দর মাছ।
মাছের কোয়ালিটি দেখেন।
আমরা
এই মাছের আবার ছোট ধানিও আছে, এই মাছের ছোট ধানিতে, হ্যাঁ এর এক সাইজ ছোট, দুই তিন সাইজ হয়।
ছোট রানি আছে, এটা একটু এক সাইজ বড়, তাই তো? এটা এক সাইজ ছোট, এটা এক সাইজ বড় রয়েছে, এটা বড় সাইজ।
না না, এর এক সাইজ বড় নেই, এটা হলো বড় সর্বোচ্চ এখন বর্তমান।
হ্যাঁ,
কেজিতে 20 থেকে 25 হাজার হবে, অনলি 1300 টাকা কেজি।
1300 টাকা কেজি।
আর একটা আছে কেজিতে 1 লক্ষ মাছ, ওইটা চলেন দেখায় পুঁটি মাছ।
আমাকে মাছগুলো ঝর্ণা খাওয়ানো থাকে, দেখুন ঝর্ণা খাওয়ায় মাছগুলো সুস্থ বানিয়ে তারপর আমরা ইউটিউবে আপলোড দিই ভিডিওগুলো। কোনো চাষি ভাই নিয়ে থাকলে অবশ্যই যোগাযোগ করে থাকবেন।
এই দেখেন ভাই, এইটা হলো সে এক কেজিতে 1 লক্ষ মাছ, 1800 টাকা।
1800 টাকা অনলি। এটাও চায়না পুঁটি, ছোট সাইজ।
এটা ছোট সাইজ লাখের মাছ। এটা
চাষি ভাইরা মাছগুলো দেখুন কত স্পিড,
এর আগে যেটা দেখাইছি সেটা কিন্তু হলো আপনার চায়না পুঁটির বড় সাইজ, কেজিতে 20 থেকে 25 হাজার হবে। ওটার দাম ওটা বেচতেছি হলো আমরা 1300 টাকা।
1300 টাকা,
আর এটা এক কেজিতে 1 লক্ষ মাছ, এইটা হলো 1800 টাকা।
অনলি 1800 টাকা।
এবার অনেক চাষি ভাইরা জিজ্ঞেস করে যে ভাই বড় ছোট ওইটা লাগে না, ভাই ওইটা কিন্তু তৈরি করতে গেলে পুকুরও রাখতে হয়েছে, খোল টোল সবকিছু মারতে হয়েছে, খরচেরও ব্যাপার আছে। আপনি চাষ করেন, আপনি একজনও বসবেন।
মাছগুলো দেখুন চাষি ভাই,
দেখেন মাছ, দেখেন মাছের কোয়ালিটি দেখেন, একদম এক সাইজ।
মাছের কোয়ালিটি গুলো দেখুন, এক সাইজ মাছ, আর মাছের এত স্পিড, থালাতে মাছ উঠাচ্ছে, এত স্পিড মাছ দেখুন।
এবার দেখাবো কি মাছ জানেন? ব্রিগেড, এই আপনার কালীবাউস, বাটা, এই মাছগুলো, গ্লাস কাপ, আরো অন্যান্য মাছ দেখাবো, আসেন। বোঝে না আমার বাজিল ভাই, বোঝে না, বুড়ো। এই দেখেন, এই সে কালীবাউস,
এটা কি মাছ ভাই? এই সে অরিজিনাল কালীবাউস, কালীবাউস মাছ, তাই তো?
কালীবাউস, কালীবাউস, অনেকে বলে বাবু ভাই।
বাউ ভাই,
হ্যাঁ, এই শৌখিন মাছ তো, তা অনেকে বলে বাবু ভাই। দেখেন, এই দেখেন, ছোট তো, ছোট সাইজ, তাই এখনো আকার আকৃতি আসতেছে, আস্তে আস্তে আসতেছে।
মাছগুলো দেখেন চাষি ভাইরা, হ্যাঁ বোঝা যাচ্ছে।
দেখেছেন কালো কালো ভাব, আকার আকৃতি আসতেছে। তা এই মাছটা কিন্তু পুকুরে আপনার কাদার সাথে অ্যাডজাস্ট হয়ে থাকে। মাছটা কিন্তু বাজারেও সুস্বাদু দাম, বাজারেও ভালোভাবে দাম পাওয়া যায়। আর মাছটা কিন্তু খাইতেও কিন্তু সুস্বাদু। দেখেন মাছের কোয়ালিটি দেখেন।
দেখেন মাছের কোয়ালিটি দেখুন, চাষি ভাইরা, অরিজিনাল কালীবাউস মাছ দেখুন, মাছের কি সুন্দর
এই দেখেন পানি কমাই দিয়ে আকার আকৃতিটা দেখাই দিচ্ছে। এই দেখেন, এই দেখেন লেজের কেবল আকার আকৃতি আছে, ছোট মাছ বোঝায় না, তবুও কিন্তু আকার আকৃতি আসছে, ঠিক আছে।
দেখেন, এটা অরিজিনাল কালীবাউস মাছ,
অরিজিনাল কালীবাউস, এটা 1.5 কেজি 1 লক্ষ মাছ অনলি ৫,৫০০ টাকা লাখ, অনলি ৫,৫০০ টাকা।
অনলি ৫,৫০০ টাকা। মাছের দাম তো কমেছে, আগের রেটে তো একটু বেশি ছিল।
আর কমেছে, আগের থেকে একটু কমেছে, আশা করি সামনেও কমবে। তারপরেও অনেক চাষি ভাইরা যদি মাছ নিতে আগ্রহ থাকে আমার সাথে কন্ট্যাক্ট করলে ইনশাল্লাহ দাম কম বেশ করে তাদের কাছে রাখবো, আলোচনার সাপেক্ষে এটা করতে পারি। আর এখন যে মাছটা দেখাবো আর একটা আছে বাটা। এই দেখেন ইলিশ মাছের মতন দেখতে, ইলশে বাটা, ইলিশে বাটা,
এটা হচ্ছে ইলিশে বাটা, হাতে খুব সুস্বাদু এই মাছটা, তাই তো?
হাতি সুস্বাদু কি বলবো, বাজারে এরকম সাইজ মাছ হলেও মনে করেন ৪,০০০ টাকা মন যায়, কিন্তু এরম সাইজ মাছ যদি বাজারেও তোলেন বাটা মাছ, তাও ৪,০০০ টাকা মন যায়। মানুষ কিন্তু কিনে খায় খাওয়ার জন্য, কিন্তু রুই মাছ কিন্তু এরম সাইজ কিন্তু খাওয়ার জন্য কেনে না, এগুলো বড় করার জন্য, পোনা করার জন্য কেনে। তা এই মাছটা কিন্তু এখন বর্তমান কিন্তু ৬,০০০ টাকা করে লাখ, ৬,০০০ টাকা লাখ।
মাত্র ৬,০০০ টাকা লাখ। চাষি ভাইরা দেখুন মাছগুলো কি সুন্দর ইলিশে বাটা মাছ, অরিজিনাল ইলিশে বাটা। কোনো চাষি ভাই নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের হ্যাচারিতে কোনো ভুলভাল মাছ দেওয়া না, যেটা চাবেন সেটাই পাবেন।
এই ভৈরব মৎস্য হ্যাচারিতে আপনি সকল প্রকারের মাছের ধানি পাবেন, সকল প্রকারের মাছের ধানি পাবেন এবং যা চাবেন ইনশাল্লাহ তাই পাবেন, যেটা বলবো সেটাই হবে, সেটাই হবে। তো এটা কিন্তু ইলশে বাটা, ইলশে বাটা কিন্তু একদম সাদা হয়, মাছের বৈশিষ্ট্য অন্যরকম হয়, দেখছেন একদম একটু সাদা সাদা কোয়ালিটি। এটা হলো বাটা মাছের বৈশিষ্ট্য। আর আরেকটা মাছ আছে, সেটা হলো কার্পু মাছ। এই দেখেন কার্পু মাছ, এই দেখেন কার্পু মাছ।
এই সেই কার্পু মাছ,
এর আগের লটে বলছিলাম যে এই মাছটার কিন্তু দাম বাড়বে, দিনকে দিন কিন্তু এই মাছটার দাম বাড়বে।
এটা এখন প্রাইস কত দিচ্ছেন?
এটা এখন অনলি ২৫০০ টাকা।
অনলি ২৫০০ টাকা।
মধ্যে কিন্তু এই মাছটা কিন্তু ২,০০০ টাকা ছিল। বলছিলাম যে নতুন নতুন মাছ বেরোবে, বেরোনোর পরে ওই মাছটা আস্তে আস্তে দাম কমবে, এই কার্পু মাছের দাম বাড়বে, কারণ এর এখন সিজনটা শেষ পর্যায়ে এর মাছের দামও বেড়ে যাচ্ছে, যত দিন যাবে তত মাছের দাম।
এ কি এক কেজিতে ১ লক্ষ মাছ?
এটা ১ কেজিতে ১ লক্ষ মাছ, ২৫০০ টাকা।
২৫০০ টাকা। এক কেজিতে ১ লক্ষ মাছ ২৫।
এর আরেকটা মাছ আছে, এস্টে বাদে যে মাছটা আছে এটাও আছে আমার কাছে।
চাষি ভাইরা দেখুন মাছগুলো আমরা ঝর্ণা খাওয়ায় রাখি, মাছগুলো সুস্থ থাকে এই জন্য আমাদের হ্যাচারি থেকে। ভাই এখন কি মাছ দেখাচ্ছেন?
এটা হচ্ছে 3 এস্টে মাছ, হাঙ্গরি মাছ,
হাংরি মাছ, অরিজিনাল হাংরি।
হাঙ্গরি
এটা 3 এসটে মাছ।
3 এস্টে মাছ,
আর আগেরটা দেখালেন অরিজিনাল জাপানি মিনার,
জাপানি মাছ, ওটাও এসটে আছে, আবার এসটে ছাড়াও আছে, কিন্তু এটা সলিড এস্টে।
মানে মিক্স। এটা
এক্সট্রা থাকছে, এক্সট্রা থাকছে না মোটে, ঠিক আছে, যাকে বলে 2-3 এক্সট্রা থাকে।
এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা অনলি 3000 টাকা এখন বর্তমান 3000 টাকা।
অনলি 3000 টাকা।
এই মাছটার দাম বেড়ে যাচ্ছে, আস্তে আস্তে দাম বেড়ে যাচ্ছে, নতুন নতুন মাছের দাম কমবে।
চাষি ভাইরা, এই মাছটার অনেক দাম বেড়ে যাচ্ছে, তাই নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করে নেবেন। 1 লক্ষ মাছের দাম মাত্র 3000 টাকা।
3000 টাকা।
চলুন আর কি কি মাছ হচ্ছে দেখে আসি।
আচ্ছা,
আমাদের এই হ্যাচারি থেকে প্রচুর মাছ হচ্ছে, যেটা চাবেন সেটাই পাবেন, কোনো প্রতারিত হবেন না, ভুলভাল মাছ দেওয়া হবে না কোনো। ভাই এটা কি মাছ?
এটা মির্গি মাছ ভাই।
অরিজিনাল মির্গে মাছ,
হ্যাঁ, এই মির্গেল মাছ যখন বেরোলো নতুন অবস্থায় তখন কিন্তু 7000 টাকা ছিল, এখন অনলি 5000 টাকা,
অনলি 500 টাকা, 2000 টাকা কমে গেছে মাছের দাম।
2000 টাকা কমে গেছে। এই দেখেন 5000 টাকা অনলি, 1.5 কেজিতে, 1 থেকে 1.5 কেজি, 1 থেকে 1.5 কেজিতে 1 লক্ষ মাছ হবে, অনলি 5000 টাকা।
চাষি ভাইরা মাছগুলো দেখেন কি সুন্দর স্পিড, চাষি কাটা মাছ একেবারে।
মাছের একদম কাঁচি কাটা সাইজ দেখেন, মাছের দেখে শুনে নেবেন। এই ভৈরব মৎস্য হ্যাচারিতে 9-6 মাছ ডেলিভারি দেওয়া হয় না, যেটা দেওয়া হবে সেটা চলে, যেটা বলবো সেটা চাষি ভাই যেটা চাবে সেটাই পাবে ইনশাল্লাহ।
চাষি ভাইরা অরিজিনাল হ্যাচারি থেকে মাছ কিনলে ঠকবেন না কোনো সময়, তাই আপনারা চেষ্টা করবেন দালাল থেকে প্রতারিত হতে।
এবার
দালালের হাতে মাছ কিনলে ঠকে যাবেন, অরিজিনাল হ্যাচারি থেকে মাছ কিনবেন, আশা করা যায় ঠকবেন না। চলুন আর কি কি মাছ হচ্ছে দেখে আসি। ভাই এটা কি মাছ?
এই যে সেই জাপানি মিনার,
অরিজিনাল, এটা একটু বড় সাইজ তাই না?
হ্যাঁ এই বড় সাইজ কেজিতে আপনার 8-10 হাজার ভাঙবে, 7 থেকে 10 হাজার ভাঙবে।
এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা অনলি 750 টাকা কেজি, 750 টাকা কেজি, অনলি 750 টাকা কেজি।
অনলি 750 টাকা কেজি। চাষি ভাইরা মাছগুলো নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন।
দেখেন 750 টাকা এক কেজি মাছের দাম,
দেখুন অনলি 1 কেজি মাছের দাম অনলি 750 টাকা। কোনো চাষি ভাই নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করে নেবেন। দেখেন
দেখছেন। এবার দেখাবো monosex, original tiger monosex.
original Tiger monosex, চলুন দেখে আসি।
এই সে দেখেন অরিজিনাল টাইগার মনোসেক্স,
এই সে অরিজিনাল টাইগার মনোসেক্স। কোনো মাছগুলো দেখুন, মাছগুলো দেখলে মন চাবে নিতে।
দেখেন অরিজিনাল টাইগার মনোসেক্সের বৈশিষ্ট্য দেখেন, দেখেন
দেখুন এত সুন্দর মাছ, এত স্পিড মাছ, মানে একমাত্র ভৈরব মৎস্য হ্যাচারি দিতে পারবে। আমি অন্য অন্য জায়গায় দেখেছি মাছগুলো।
দেখছেন গায়ে ডোনা কাটা দড়া কাটা ভাবে দাগ আছে, টাইগার মনোসেক্সের বৈশিষ্ট্য এটা। এই মাছটা কিন্তু 650 টাকা করে হাজার বেচতেছি, এখন 50 টাকা করে বাদ দিচ্ছি, 600 টাকা হাজার, অনলি 600 টাকা হাজার, অরিজিনাল টাইগার মনোসেক্স 600 টাকা হাজার। কোন চাষি ভাই যদি নিতে চান তো অবশ্যই স্ক্রিনে পরে নাম্বার আছে, কন্ট্যাক্ট করে নেবেন। এই টাইগার মনোসেক্স কিন্তু আপনার কেজি প্রতি 15%, 100 কেজিতে 15 কেজি খাবার লাগে কিন্তু। এই মাছটা কিন্তু চাষ করলে হবে না, কিন্তু মাছের কোয়ালিটি বুঝতে হবে। আর এই মাছটা কিন্তু লাভজনক, বাজারে গেলে কিন্তু হলো মাছটা যদি আপনার 3টে 4টে কেজি নিয়ে আসেন আপনার প্রায় 180-200 টাকা কেজি পাওয়া যায়।
মাছটা কিন্তু 3-4 মাসে কিন্তু 4 মাসে আপনার 4টে থেকে 4টে কেজি চলে আসবে, 4 থেকে 5টা কেজি চলে আসবে ইনশাল্লাহ। আর এখন দেখাবো পাঙাশের মাছের ধানি, 2024 সালে আপডেট নতুন একটা মাছ, পাঙাশের ধানি, থাই পাঙাশ। আসুন, এই যে 2024 সালে নতুন আপডেট একটা মাছ নিয়ে এসেছি, অরিজিনাল থাই পাঙাশ ভাই, অরিজিনাল থাই পাঙাশ। দেখেন মাছের কোয়ালিটি দেখেন,
2024 সালে একদম আপডেট মাছ এটা, তাই তো?
আপডেট মাছ, 2024 সালে আপডেট মাছ, 3.5 থেকে 4 কেজিতে 1 লক্ষ মাছ হবে।
চাষি ভাইরা মাছগুলো দেখুন, 2024 সালে আপডেট মাছ, থাই পাঙ্গাস, এত স্পিড মাছ দেখুন।
একদম মানে হরিণীর কলিজা দেখেন, একদম মানে ডানা কাটা, একদম পুরো টাকায় টাকা, টাকায় টাকা, এ টাকায় টাকা নয়। চাষি ভাইরা ফেলালি টাকায় টাকা নয়, একটা এরকম সাইজ করতে পারলে টাকায় টাকা।
এক কেজিতে কতটুকু মাছ দিচ্ছেন? 1 লক্ষ?
এটা 3.5 থেকে 4 কেজিতে 1 লক্ষ মাছ, 1 লক্ষ মাছের দাম অনলি 20,000 টাকা।
অনলি 20,000 টাকা।
এখন চাষি ভাইদেরা বলতে পারে এই মাছ এত দাম বেশি, মধ্যে তো আমরা কিনেছি তো গত বছর 2023 সালে কিনেছি হলো আপনার 15-16 হাজার টাকা লাখ। আসলে ভাই নতুন বেরোইছে, নতুন বেরোলি প্রত্যেকটা ডিমের দাম থাকে, পুকুর খরচ থাকে, গরুর সবকিছুতে অ্যাভারেজে বেশি থাকে, আস্তে আস্তে কমবে ভাই। এখন বর্তমান আপনার অনলি 20,000 টাকা লাখ। কিন্তু এইটা চিন্তা করতে হবে যে এক মাসে কিন্তু এই মাছটা ফার্স্ট লটের ডিমের মাছ, এক মাসে কিন্তু আপনার এই আঙুল আঙুল সাইজ হয়ে যাবে। পুকুরে যদি ট্রিটমেন্ট করা হয়, সেইভাবে তৈরি করা হয়, তো এক মাসে আপনার আঙুল আঙুল সাইজ হয়ে যাবে। আর এইসব তৈরি এবং রেডি কোনো কিছু ফর্মুলা লাগলে অবশ্যই স্ক্রিনে পড়ে নাম্বারে ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যদি কন্ট্যাক্ট করেন তো অবশ্যই ভালো মন্দ সবকিছু ইনশাল্লাহ আমরা সাজেশন দিতে পারবো, ভালো ভালো সাজেশন দিতে পারবো। কারণ একটা চাষি ভাইরা যদি সে যদি উদ্যোগ নেয় তার খারাপটা চাবো না, সেজন্য উদ্যোগটা যেন সফল হতে পারে। তা আপনারা যদি নিতে চান স্ক্রিনে পরে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশি বেশি করে শেয়ার দেবেন। আর সামনে নতুন নতুন আপডেট মাছ, আসলে ভিডিওতে সব মাছ তো দেখাতে পারি না, আপনারা বলবেন ইনশাল্লাহ সেই মাছটা আমরা দেখাবো এবং সেই মাছটা দিয়ে দেবো। কারণ আমার হ্যাচারিতে কিন্তু পর্যাপ্ত পরিমাণ সব অনেক কোয়ালিটি মাছ আছে। তা আশা করি আবার সামনে নেক্সট ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ থাকলো। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।